নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, দ্রোণ কর্তৃক শিষ্যগণের অস্ত্র শিক্ষার পরীক্ষা। তবে কতদিনে দ্রোণ বিদ্যা পরীক্ষিতে কাষ্ঠের রচিয়া পক্ষী রাখেন বৃক্ষেতে। একে একে ডাকিলেন সব শিষ্যগণে, আইলেন যুধিষ্ঠির আগে সেই ক্ষণে। ধনুশর দিয়া দ্রোণ যুধিষ্ঠিরে করে, ভাসপক্ষী দেখাইয়া কহেন তাহারে, ওই দেখহ ভাসপক্ষী বৃক্ষের উপর, উহারে করিয়া লক্ষ্য ধর ধনুশর। যেক্ষণে মোর আজ্ঞা হইবে বাহির, সেইক্ষণে কাটিবা উপহার তুমি শির। এত শুনি ধনুশর জুড়ি যুধিষ্ঠির, ভাসপক্ষী পানে দৃষ্টি করিলেন স্থির। ডাকিয়া বলেন দ্রোণ কুন্তির কুমারে, কোন কোন জনে তুমি পাও দেখিবারে। ধর্ম বলিলেন ভাস দেখি বৃক্ষপর, ভূমিতে তোমারে দেখি আর সহদর। এত শুনি দ্রোণ তারে অনেক নিন্দিয়া, ছাড় ছাড় বলি ধনু নিলেন কারিয়া। দুর্যোধন শতভাই বীর বৃকোদর, একে একে সবারে দিলেন ধনুশর। যেই রূপ কহিলেন ধর্মের নন্দন, সেই মত কহিল যতক ভাতৃগণ। সবাকারে বহু নিন্দা করি দ্রোণ বীর, ধনু লইয়া ঠেলা মারি কহেন করেন বাহির। ধনুশর দেন গুরু অর্জুনের হাতে, বৃক্ষে ভাস দেখাইয়া কহেন অগ্রেতে। নির্গত হইবা মাত্র মম মুখে বাণী, নিঃশব্দে কাটিয়া বাপু ধনুশর হানি। গুরু বাক্যে তখনই টানিয়া ধনুর গুণ, পক্ষী প্রতি দৃষ্টি করি রহেন অর্জুন। কতক্ষণ থাকি দ্রোণ বলেন অর্জুনে, কোন কোন জনে তুমি দেখহ নয়নে। অর্জুন বলেন আমি অন্যে নাহি দেখি, বৃক্ষ মধ্যে দেখিবারে পাই মাত্র পাখি। হৃষ্ট হইয়া দ্রোণ পুনঃ বলেন বচন, কিরূপ ভাসে রঙ্গ কর নিরীক্ষণ। অর্জুন বলেন আর ভাষ নাহি দেখি, কেবল দেখি সেই মুন্ডু সহ দুই আখি। দ্রোণ বলিলেন অস্ত্রে কাটো পক্ষী শির, নাশপুরীতে বাক্যমাত্র কাটে পার্থ বীর। দ্রোণাচার্য নিরখিয়া হরষিত মন, আলিঙ্গিয়া পুনঃ পুনঃ করেন চুম্বন। প্রশংসা করেন দ্রোণ অর্জুনে অপার, দেখিয়া আশ্চর্য হইল সকল কুমার। তবে একদিন দ্রোণ যান গঙ্গা স্নানে, সঙ্গেতে করিয়া লইলেন শিষ্যগণে। জলে নামিলেন গুরু শিষ্যগণ তটে, কুম্ভীর ধরিল তারে দর্শ দশন বিকটে। শক্তি সত্ত্বে মুক্ত নাহি হইয়া আপনে, ডাক দিয়া বলিলেন সব শিষ্যগণে, আমারে কুম্ভীর ধরি লইয়া যায় জলে, এই ডুবাইল রাখো আমারে সকলে। দ্রোণের বচনে সবে হইল চমৎকার, আস্তে ব্যস্তে লইয়া যায় অস্ত্র যে যাহার। দ্রোণের মুখেতে তবে নাহি রহে সরে বাণী, অলক্ষিতে পঞ্চবাণ মারিল ফাল্গুনি।
খণ্ড খণ্ড হইল কুম্ভীর কলেবর, মরিল কুম্ভীর ভাসে জলের উপর। জল হইতে হইতে উঠি দ্রোণ ধরিয়া অর্জুনে, বারংবার তুষিল চুম্বন আলিঙ্গনে। তুষিয়া দিলেন অস্ত্র নাম ব্রহ্মশির, অস্ত্র দিয়া বলিলেন দ্রোণ মহাবীর। এই অস্ত্র প্রহারিয়া দেবতা রাক্ষসে, কদাচিৎ অস্ত্র নাহি ছাড়িবা মানুষে। দেখিয়া গুরুর এত অর্জুনে সম্মান, ক্রোধে দুর্যোধন হইল মরানো সমান। হেন মতে দ্রোণাচার্য যত শিষ্যগণে, নানাবিদ্যা শিক্ষা দিল অতীব যতনে। রথ আহরণে দৃঢ় হন যুধিষ্ঠির, গদায় কুশল দুর্যোধন ভীম বীর। তুরঙ্গে নকুল হইল সহদেব কুন্ত কুন্ত, হেনমতে হইলেন সবে বিদ্যাবন্ত। ইন্দ্রের নন্দন ইন্দ্র অনুজ সমান, সকল বিদ্যায় পূর্ণ হইল বাখান। রথগজ অশ্বভূমি সর্বত্র অভ্যাস, ধনুখর্গ গদা আদি সকলই প্রকাশ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পূর্ণবান। ধন্যবাদ।